পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কল্যাণী, যে জায়গাটাকে আমরা দুর্গাপুজোর জন্যই বেশিরভাগ জন চিনি। কয়েকদিন আগে আমি কিছু কাজের জন্য গেছিলাম কল্যাণীতে। কিছু ফাঁকা সময় পাওয়ায় আমি কোনো একটা ঘোরার জায়গা খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে আমি খবর পেলাম এখানে রামকৃষ্ণ মিশনের সম্বন্ধে, আর তাই পৌঁছে গেলাম মন্দির দর্শনের জন্য। So hello friends, welcome to my new video. তো আজকের ট্রাভেল ভিডিওতে আমি চলে এসেছি নদিয়া জেলার কল্যাণীর রামকৃষ্ণ মিশনে। তো যত জায়গাতেই ঘুরতে যাই না কেন, এই মিশন মন্দির এইসব জায়গাগুলোতে এলে কিন্তু একটা অন্যরকম ফিলিংস আসে। তো এই কল্যাণীর রামকৃষ্ণ মিশনটা কিন্তু খুবই বড়, আর এই মন্দিরটা কিন্তু অনেকটা এরিয়া জুড়েই কিন্তু আছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এখানে পুরো মন্দির ঘুরিয়ে দেখাবো, আর মন্দিরের সম্বন্ধে আমি ইনফরমেশান যা যা জানতে পারবো সেগুলো তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো এখন কিন্তু আমি দেখতেই পাচ্ছ মন্দিরের বাইরেই আছে, আমার পিছনেই সেই মন্দির। তো সবার প্রথমে তোমাদেরকে বলে রাখি যে তোমরা এই kalyani ramkrishna mission পর্যন্ত কিভাবে আসবে। তো এখানে আসার জন্য সবার প্রথমে তোমাদেরকে শিয়ালদা থেকে কল্যাণী লোকাল বা শান্তিপুর লোকাল ধরে চলে আসতে হবে কল্যাণী স্টেশন পর্যন্ত। আর স্টেশন থেকে তোমরা যদি বলো যে রামকৃষ্ণ মিশনে যাবে, তাহলে তোমরা কিন্তু টোটো পেয়ে যাবে। তো সেই টোটো ধরে তোমরা চলে আসতে পারবে। আর তাছাড়া তোমাদেরকে আরও ভালো করে যদি লোকেশানটা বুঝাই, কল্যাণীর যে 2 নম্বর মার্কেট আছে, সেই 2 নম্বর মার্কেটের কিন্তু একদম সামনেই এই রামকৃষ্ণ মিশন। তো চলো এরপরে তোমাদেরকে ভেতরে নিয়ে যাচ্ছি। এই হলো kalyani ramkrishna mission. মন্দিরটা কল্যাণীর বি ব্লকের এক বিস্তীর্ণ জায়গা জুড়ে অবস্থিত। মন্দিরে প্রবেশের প্রথমেই আছে একটা জুতো রাখার জায়গা। মন্দিরের বাম দিকে আছে এখানের একটা অফিস, আর তার সামনেই আছে সুন্দর একটা বুক স্টল। এই বুক স্টলে তোমরা বিভিন্ন ধরনের স্পিরিচুয়াল বই ও ফটো পেয়ে যাবে। বুক স্টলটা এক ঝলক দেখার পর আমি উঠলাম মূল মন্দির দর্শনের জন্য। মূল মন্দিরে ছবি বা ভিডিও অ্যালাউ না থাকায় তোমাদেরকে সেখানের দৃশ্যগুলো দেখাতে পারলাম না। এখানের মূল মন্দির খোলা থাকে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত, আর বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। মন্দিরের ভেতর ঘোরার পর আমি চলে এলাম বাইরের দিকে, আর বাইক থেকে পুরো মন্দিরের চারিদিকটা কিন্তু সত্যিই অন্যরকম লাগছিল। কল্যাণীর এই মন্দির খুব বেশি ফেমাস না হলেও আমার দেখার পর মনে হলো তোমাদের এখানের সম্বন্ধে অবশ্যই জানানো উচিত।
এই মন্দিরের পাশেই আছে একটা দারুণ সুন্দর বাগান, যার মধ্যে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো আছে। এখানের বাগানটা ঘুরতে ঘুরতে আমি খবর নেওয়ার চেষ্টা করছিলাম যে এখানের প্রসাদের কি ব্যবস্থা আছে, আর খবর নিয়ে জানতে পারলাম এখানে এখনও পর্যন্ত প্রসাদের কোনো রকম ব্যবস্থা শুরু হয়নি। তবে অকেশনালি এলে বা আগে থেকে যদি জানিয়ে আসো তাহলে এখানে প্রসাদের ব্যবস্থা পেতে পারো। এই ছিল মন্দির সম্বন্ধে ওভারঅল ইনফরমেশান। তোমরা যদি কেউ কল্যাণী সাইডে আসো তাহলে হাতে সময় থাকলে এই জায়গাটা অবশ্যই একবার ঘুরে যাবে। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কল্যাণীর রামকৃষ্ণ মিশন কিন্তু পুরো ঘুরিয়ে দেখালাম। আর মেন গর্ভগৃহে কিন্তু ফোন অ্যালাউ ছিল না, তাই ওখানে আমি ভিডিও করিনি। আর বাকি তোমাদেরকে পুরো মন্দিরেই কিন্তু আমি দৃশ্যগুলো শেয়ার করলাম, আর এখানের সম্বন্ধে যা যা ইনফরমেশান আমি পেলাম সেগুলো তোমাদেরকে ভিডিওর মধ্যে বললাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই বিভিন্ন ট্রাভেলিং বা ফেস্টিভ্যাল রিলেটেড ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা নতুন ভিডিওতে।